আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায়। সো গাইস, আজকে হচ্ছে অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি এন্ড কি টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি সেটাকে বলে নিই আর কি। সো মূলত আমার কাছে কিছুদিন ধরে কমেন্ট আসতেছিল যে ভাই শিপ পাচ্ছি না, অ্যান্ড আরও বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে রাইডারদের গ্রুপ, অ্যান্ড ওই গ্রুপগুলোতে আমি দেখতেছি ইদানিং মানে বেশি এই কমেন্টগুলো আসতেছে যে বা পোস্ট আসতেছে যে ভাই এই জুনে আছি, এই জুনে কাজ করি, এতক্ষণ ধরে বসে আছি, খালি বসে আছে বসে আছে বসে আছে, মানে এরকম প্রচুর পরিমাণ আমি নিউজ দেখতেছি আর কি চারিদিকে। অ্যান্ড আমাদের ধানমন্ডিতে অনেক রাইডাররা বলতেছে, বলা বলি করতেছে আর কি। আর যেহেতু সিজন মানে শীতের সিজন চলে আসছে অলরেডি, সেই হিসাবে এটা হওয়ারই কথা আর কি। অ্যান্ড কেন হওয়ার কথা সেটা পরে বলতেছি, আগে ভিডিওটা শুরু করে নিই আর কি। যারা যারা নতুন আছেন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নিচে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন দাবায় দিবেন আর কি, তাহলে আর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে আর কি। সো ভিডিওটা শুরু করা যাক। সো মূলত কথা হচ্ছে সর্বপ্রথম আমরা যেই বিষয়টার অ্যান্সার দেবো সেটা হচ্ছে শিপ কেন পাচ্ছেন না। তো শিপ পাওয়ার একটা বিষয় হচ্ছে, আগে আমি আমার নিজের ব্যক্তিগত দিক থেকে একটা জিনিস আপনাদেরকে বলি। আমি কিন্তু গ্রাম থেকে আসার পরে আমি শিপ পাই নাই। সো শিপ কেন পাই নাই সেটা বলি আগে। মানে শিপ পাই নাই তখন আমি ব্যাচ ছিলাম চার নাম্বার ব্যাচে, অ্যান্ড সর্বপ্রথম কিন্তু শিপ ছাড়া হচ্ছে ব্যাচ এক, যেটা ছিল আজকে বুধবার দিন চারটা বাজে। অ্যান্ড তারপর হচ্ছে ব্যাচ দুই, যেটা হচ্ছে বুধবার রাত নয়টায়, ব্যাচ তিন তিন হচ্ছে বৃহস্পতিবার বিকাল চারটায়, অ্যান্ড চার নাম্বার ব্যাচ হচ্ছে বৃহস্পতিবার রাত্র নয়টায়। আর পাঁচ নাম্বার ব্যাচ পাঁচ নাম্বার ব্যাচ ছাড়ে হচ্ছে আপনার শুক্রবার বিকালবেলা চারটা বাজে। আর ছয় নাম্বার যারা কাজ করে তারা হচ্ছে নতুন যারা জয়েনিং হয় তারা আর কি দুই সপ্তাহ না তিন সপ্তাহ মেবি কাজ করে, তারপর হচ্ছে ব্যাচ চেঞ্জ হয়। আর ছয় নাম্বার যারা শিফট ছাড়ে তাদের শিফট ছাড়া হচ্ছে ব্যাচ দুইয়ের সাথে, মানে আজকে রাতে মানে বুধবার দিন রাতে হচ্ছে নয়টা বাজে ছাড়ে আর কি, ব্যাচ দুইয়ের সাথে তারা শিফট নিতে পারবে। অ্যান্ড শিফট ছাড়ার সাথে সাথে কিন্তু শিফট নিয়ে নিতে হবে। কেন? একদম পুরো সপ্তাহে শিফটটা কিন্তু আপনাদের নিয়ে তারপর কাজ করতে হবে। অ্যান্ড যদি আপনাদের কোনো প্রবলেম হয় নেওয়ার পরে, সেক্ষেত্রে আপনার শিফটটাকে অফার করে দিবেন অ্যান্ড অফিসে যেয়ে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনাদের কোনো প্রবলেম হবে না আশা করি। অ্যান্ড শিফটটা পাবেন আপনি হচ্ছে শিফট ছাড়বে যখন, ছাড়ার সাথে সাথে আপনার ফোনটা রিফ্রেশ মারার সাথে সাথে ঢুকবেন, যেরকম নয়টা বাজলে সাথে সাথে ঢুকবেন, ঢুকে শিফটগুলো বুক করে ফেলবেন আপনার ইচ্ছা অনুযায়ী। অ্যান্ড সর্বপ্রথম একে শিফট ছাড়ে তারা হচ্ছে সবচেয়ে ভালো শিফট পায়, একে যারা কাজ করে তারা হচ্ছে সর্বোচ্চ পেমেন্ট কিন্তু তারাই পায়। অ্যান্ড সবচেয়ে ভালো শিফট যেগুলো ছাড়া হয় ওইগুলা হচ্ছে তারা বুক করে সবার আগে, দেন ওই তারপরে যেগুলো বাকি থাকে ওইগুলো হচ্ছে তারপরে ব্যাচ দুই যারা রাতে শিফট বুক করে তারা বুক করে। অ্যান্ড এক কিন্তু বুক করে ফেলছে তাদের ইচ্ছা অনুযায়ী। অ্যান্ড যারা দুই কাজ করে তারা হচ্ছে আপনার রাতের বেলা যেগুলা পায় ওইগুলাই ভালো ভালো মতন আর কি বুক করে ফেলে, মানে এক দুই কিন্তু বুক অলরেডি করে ফেলছে। এরপরে বাকি যে শিফটগুলো থাকে ওইগুলো হচ্ছে ব্যাচ তিন চার পাঁচ ছয়, মানে চার ছয় তো হচ্ছে দুইয়ের সাথেই পায় আর কি, মানে তিন চার পাঁচ এই তিনটা ব্যাচ হচ্ছে তারপরে শিফট পায় যেগুলো থাকে। অ্যান্ড মূলত তিনে এবং চারে আর পাঁচে এই তিনটা ব্যাচে হচ্ছে সকালে শিফট সহজে পাওয়া যায় না আর কি, যদিও বিকালে শিফট আর রাতে শিফট পাওয়া যায় আর কি। অ্যান্ড এই কারণে হচ্ছে আপনারা শিফট পান না। আপনারা যদি ব্যাচ আগায় থাকেন সেক্ষেত্রে আপনারা ভালো শিফট পাবেন অ্যান্ড পেমেন্টও বেশি পাবেন আর কি। অ্যান্ড আমি কিন্তু দেশের থেকে আসার পর একদিনও ভাই সকালে শিফট পাই নাই আর কি, প্রতিদিন সন্ধ্যার পর থেকে শিফট পাইছি, রাত্র এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা এইরকম পর্যন্ত আর কি। যদিও রাতের তিনটা চারটা পর্যন্ত আমি কাজ করি না, তো আমি তাই হচ্ছে সন্ধ্যা পর্যন্ত আর কি শিফট নিয়েছিলাম, মানে সন্ধ্যার পর থেকে রাত্র এগারোটা পর্যন্ত শিফট নিয়ে কাজ করছি আর কি। এই গেল আমাদের শিফটের চ্যাপ্টার, যে আপনারা কি কি করলে আর কি শিফট মানে বেশি পাবেন আর কি। শিফট যখন ছাড়বে, আমি একটা স্ক্রিনশট এই পাশে দেখাচ্ছি আর কি, ব্যাচের যে মানে কোনটা শিফট কখন ছাড়বে সেটা আপনারা দেখে নেন আর কি। ওই শিফটের টাইম অনুযায়ী আপনারা জাস্ট ঢুকে শিফট ছাড়ার সাথে সাথে আপনারা শিফটগুলো বুক করে নেবেন, তাহলে শিফট যেগুলো ছাড়ে ওইগুলো আপনারা পাওয়া যাবেন আর কি। অ্যান্ড শিফটের বিষয়টা গেল, দেন এবার আসবো অর্ডারের বিষয় আর কি। সো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই নিচে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি, অ্যান্ড ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সো অর্ডারের কথায় আসি। অর্ডারের কথায় আসার আগে একটা আপনাদের কথা বলে দেই, আমাদের কিন্তু মানে বাংলাদেশের ঋতু অনুযায়ী ঋতু পরিবর্তন হয়, সেই কারণে হচ্ছে গরম, শীত এবং মিডিয়াম যেটা থাকে আর কি, ওইগুলো সব কিছু মিলে হচ্ছে আমাদের দেশের মানে নিয়ম। অ্যান্ড যেরকম গরমের দিন, গরমের আগে কিন্তু হচ্ছে আপনার গরমটা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু বা গরমের মাঝখান অবস্থাতে শুরু হয় বৃষ্টি। অ্যান্ড বৃষ্টির কারণে এবং গরম গরম ভাই আপনি যেরকম শীতের দিনে নর্মালি কাজ করতে পারবেন দুপুরবেলা, গরমের দিনে কিন্তু পারবেন না, প্রচণ্ড গরম থাকে। এই কারণেই হচ্ছে ওই সময়টাতে রাইডার কম থাকে আর কি। অ্যান্ড শীতের যেই সিজনটা আছে এখন চলতেছে, এই সিজনে হচ্ছে প্রচণ্ড রাইডার হচ্ছে আপনার অ্যাড হয় Foodpanda-তে, মানে প্রচুর ফুল হয়ে যায় আর কি। এই যে বললাম যে শিফট না পাওয়ার এটা একটা কারণ আর কি, আপনার রাইডার বেশি থাকার কারণে হচ্ছে শিফটগুলোর সাথে সাথে সবাই বুক করে ফেলে, অ্যান্ড এই কারণে হচ্ছে শিফট পান না। অ্যান্ড অর্ডারটাও এই কারণে একটু কম থাকে, রাইডার বেশি থাকে। রাইডার বেশি থাকে কেন? এই যে শীতের সিজন সবাই নর্মালি কাজ করতে পারে আর কি, মানে মোটামুটি দেখা যায় গরমটা সবাই আর কি সামলাইতে পারে না, because গরমের সময় আপনি সবসময় তো এসির ভিতর থাকতে পারবেন না, আপনার কাজই হচ্ছে রাস্তায়। অর্ডার নিতে যখন যাবেন তখন না হয় রেস্টুরেন্টে গিয়ে একটু এসিতে বসলেন, অনেক রেস্টুরেন্টে বসতেও দেন আর কি। যাই হোক, অ্যান্ড শীতের সিজনটাতে সবাই কিন্তু এরকম সোয়াটার পরে আসতে পারে, মানে মোটা গেঞ্জি সোয়াটার যেটাই বলেন ওইগুলো পরলে বাইরে ঠান্ডাটা কম লাগে আর কি, সেই কারণে সবাই নর্মালি কাজ করতে পারে। আর শীতের সিজন এখন কিন্তু ডিসেম্বর চলতেছে, অনেকে মানে ঢাকায় ঘুরতে আসে, এই হিসাবে অনেকে কাজ টাজ করে আর কি, এই কারণটাতে হচ্ছে অর্ডারটা কম থাকে। অ্যান্ড আপনি হচ্ছে ধরেন অর্ডারটা ভালো পাওয়ার আমি একটা আপনার পরামর্শ দিয়ে দিই আর কি। অর্ডারটা ভালো পাবেন কীভাবে? আপনারা হচ্ছে একটা অর্ডার দিয়ে সাথে সাথে কিন্তু ওইখানে বসে থাকবেন না, আপনার আইডিয়া অনুযায়ী এবং আপনার জুনে, আপনার তো একটা আইডিয়া আছে আপনার জুন সম্বন্ধে যে আমার জুনে কোথায় অর্ডারটা বেশি থাকে বা কোন রেস্টুরেন্ট থেকে অর্ডারটা বেশি হয়, আপনার হচ্ছে ওই রেস্টুরেন্টের সামনে বা আশেপাশে যায় থাকবেন, একটা অর্ডার কমপ্লিট করার পর যদি অর্ডার না থাকে তো সেই ক্ষেত্রে আপনারা ওই সমস্ত মানে রেস্টুরেন্টের আশেপাশে যা থাকবেন, তাহলে অর্ডারটা আপনি পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, মানে সত্তর থেকে আশি পার্সেন্ট আপনি পাওয়ার সম্ভাবনা থাকে। কেননা একটা অর্ডার যখন কাস্টমার করে ওটা সিস্টেমের কাছে যায় বা যদি রেস্টুরেন্টের কাছে যায়, প্রথমে সিস্টেম যায়, সিস্টেম থেকে অর্ডার করার সাথে সাথে রেস্টুরেন্টে চলে যায়। অ্যান্ড কিছু রেস্টুরেন্ট আছে যেগুলাতে যায় না, আপনি রেস্টুরেন্টে যাওয়ার পরে অর্ডারগুলো ঢুকবে। কীরকম আমি বলি আপনাকে, টেস্টি ট্রিট আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন আপনার মিষ্টির দোকান আছে, রস আছে, তারপরে আপনার আরও অনেক আছে যেগুলাতে ধরেন প্রোডাক্ট রেডি থাকে, যেরকম মিষ্টি, তারপর আরও অনেক অনেক খাবার যেগুলো রেডি থাকে, আপনি গেলে জাস্ট হয়তো বা গরম করা লাগলে গরম করে দিবে বা নর্মালি দিয়ে দিবে আপনি সাথে সাথে। ওই সমস্ত রেস্টুরেন্টে হচ্ছে আপনি গেলে তারপর অর্ডার ঢুকে। আর যেরকম পিজা হাট, কেএফসি, তারপর হচ্ছে আপনার আরও অনেক অনেক রেস্টুরেন্ট আছে, খানাস, তারপর বার্গার কিং, ওরা হচ্ছে কাস্টমার অর্ডার করার সাথে সাথে ট্যাবে চলে যায়, তারপর ওরা ফুডটা রেডি করতে থাকে। অ্যান্ড ওই রেস্টুরেন্টে যাওয়ার সাথে সাথে মানে সিস্টেমে অর্ডারটা আসে, আসার পরে সিস্টেম থেকে যে খুঁজে যে কে রেস্টুরেন্টের সামনে আছে, ওকে হচ্ছে সিস্টেম থেকে অর্ডারটা দেওয়া হয়, মানে চান্স বেশি থাকে ওকে দেওয়ার আর কি। সো এই কারণে হচ্ছে আমি বলবো যে অর্ডার একটা দিছেন, অর্ডার নাই, এখন কি করবেন, ওইখানে বসে থাকবেন না। যেখানে অর্ডারটা আপনার মনে হয় যে না এখানে অর্ডার থাকবে, আমি গেলে পাবো, ওইখানটাতে চলে যাবেন, তাহলে আর কি আপনারা ভালো অর্ডার পাবেন। অ্যান্ড যেহেতু রাইডার বেশি বুঝতে পারতেছেন, সেই ক্ষেত্রে একটু অর্ডার কমই থাকবে, এটা স্বাভাবিক বিষয়। অ্যান্ড সবসময় কিন্তু সমান থাকে না, যেহেতু আমাদের ফুড পান্ডায় মানে ওই রকম কোনো কাস্টমার নাই যে প্রতিদিন অর্ডার করবেই বা প্রতিদিন দশ হাজার মানুষ অর্ডার করবেই আর দশ হাজার অর্ডার হবে, এরকম কোনো সিস্টেম নাই। কম বেশি মিলায় জিলায় হবে, এটা আপনারাও বুঝেন, আমিও বুঝি আর কি। সো আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিলাম যে এই এইরকম করলে আপনারা হচ্ছে অর্ডার একটু ভালো পাবেন আর কি। সো এই গেল অর্ডারের বিষয়টা। অ্যান্ড অর্ডার নিয়ে আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যেরকম এই ঘটনাটা এখন ঘটে নাই, আরও দুই থেকে তিন মাস আগেই হচ্ছে এটা সিস্টেম হয়েছে যে ধরেন রেস্টুরেন্টগুলোতে অনেক রেস্টুরেন্ট আছে যেগুলোতে হচ্ছে আপনার কিছু প্রোডাক্ট আছে মানে খাবার তৈরি করে যারা, যেরকম কেএফসি, পিজা হাট, ওদের কিছু জিনিস আছে যেগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি। অ্যান্ড অনেক সময় দেখা যায় যে আপনি রেস্টুরেন্ট থেকে অনেক দূর, মানে দেখা যায় এক থেকে দুই কিলোমিটার দূরে আছেন, তো সেক্ষেত্রে আগের এরকম সিস্টেম ছিল যে ওদের প্রোডাক্ট রেডি হলে ওরা সাথে সাথে রেডি দিয়ে দিতে পারতো, আপনি রেডি দেখে তাড়াতাড়ি চলে আসতেন। আর বর্তমানে কিন্তু সিস্টেমটা চেঞ্জ হয়েছে আর কি। রেস্টুরেন্টের কি করে জানেন, আপনার রেস্টুরেন্টের সিস্টেম হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট যতই রেডি থাক আর সময় যতই লস হোক, আপনি যতক্ষণ পর্যন্ত রেস্টুরেন্টের আশেপাশে না যাবেন সিস্টেম থেকে ততক্ষণ পর্যন্ত হচ্ছে ওই ট্যাপ থেকে আর কি আপনাকে রেডি পিক আপ দিতে পারবে না। এটার কারণে আমি বলবো যে যখন আপনাদের ফোনে অর্ডার আসবে অ্যান্ড যেই রেস্টুরেন্টে আসুক, এটা আপনি যদি একটু পুরানো তাহলে বুঝতে পারবেন, যেই রেস্টুরেন্ট থেকে আসুক আমি বলবো অবশ্যই সাথে সাথে হচ্ছে আপনারা ওই রেস্টুরেন্টে চলে যাবেন, তাহলে হচ্ছে খাবারটা যদি রেডি থাকে তাহলে আপনি পাবেন, আর যদি রেডি না থাকে তো সেক্ষেত্রে তো আপনারা তার রেডি করে দিতেছে আর কি। অ্যান্ড এটা হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম কেন, অনেকে আছে যারা হচ্ছে পুরাতন বা নতুন রাইডারই, যারা বুঝে না যে হয়তোবা ফুডটা রেডি করতে সময় লাগবে, এরকম কিছু হইতে পারে, আমি একটু বসি এখানে জিরাই তারপরে যাই আর কি। তো এটার জন্য আমি এটা ক্লিয়ার করে দিলাম যে হচ্ছে আপনারা অর্ডার ঢোকার সাথে সাথে যে রেস্টুরেন্টে ঢুকুক আপনারা সাথে সাথে হচ্ছে রেস্টুরেন্টে চলে যাবেন অ্যান্ড গিয়ে অর্ডার নাম্বারটা বলবেন। অর্ডার নাম্বারটা বলার পর যদি রেডি থাকে তো সেক্ষেত্রে আপনাকে দিয়ে দিবে, আর যদি রেডি না থাকে সেক্ষেত্রে তো আপনারাও জানেন প্রোডাক্টটা রেডি হলে তারপর আপনাদেরকে দিবে আর কি। অ্যান্ড এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। কারা কারা এই বিষয়টা জানতেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকে হচ্ছে আমার ভাই আমি অনেক দিন পর্যন্ত ভিডিও আপলোড দিচ্ছি না, কারণ কি সেটার কারণ হচ্ছে যে আমি মানে বিগত এই গেছে সপ্তাহে পুরো সপ্তাহে আর কি ফুল টাইম কাজ করতাম আর কি, সকালে এক শিফট বিকালে এক শিফট এরকম করে হচ্ছে আমি সময় পাইতাম না ভিডিওটা বানানোর জন্য। অ্যান্ড আজকে কিন্তু অনেক সময় করে তারপর হচ্ছে আপনাদের কাছে ভিডিওটা বানাচ্ছি আর কি। সো আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর কি। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমাদের পনেরোশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে আর কি। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এতটা সাপোর্ট না করলে আমাকে হচ্ছে পনেরোশো সাবস্ক্রাইবার হইতো না আর কি। সো যাদের ভিডিওটা ভালো লাগছে, একটু কোনো একটু উপকার হয়েছে, অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর কি। অ্যান্ড আমার ভিডিও দেখে হচ্ছে একশো পার্সেন্ট মানুষের ভিতরে টেন পার্সেন্ট মানুষ হচ্ছে আমার ভিডিওতে subscribe and like comment share এগুলা করে থাকে। আর নব্বই পার্সেন্ট মানুষ ভাই যারা ভিডিওটা জাস্ট দেখে চলে যায়, একটা লাইকও করে না, কীরকম হয়েছে কমেন্ট করে না, আর বন্ধুদের কাছে বা কারোর কাছে শেয়ারও করে না। যাই হোক, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন অ্যান্ড লাইক করে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। অ্যান্ড পরবর্তী নেক্সট ভিডিও আপনারা কী নিয়ে চান অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন আর কি। অ্যান্ড আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর রহমতে আমিও ভালো থাকবো আপনাদের দোয়া ভালোবাসায়। তো ততদিন সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।